শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল হাসনাবাদের চকপাটলি হাই স্কুলে। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের চকপাটলি উচ্চ বিদ্যালয়ের দু হাজার পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সাড়ম্বরে অনুষ্ঠিত হল। মঙ্গলবার সকাল দশটায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক খান আশফাক জামান। পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রীদের নৃত্য পরিবেশন, মশাল দৌড় ও জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্যে দিয়ে প্রতিযোগিতার মূল পর্বের অনুষ্ঠান শুরু হয়। পঁয়তাল্লিশটি ইভেন্টের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। এদিন অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকরা। পাশাপাশি উপস্থিত ছিলেন পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি মুস্তাফিজুল হক গায়েন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমরা চকপাটলি উচ্চ বিদ্যালয়ের ক্রীড়ানুরাগী ছাত্রছাত্রীবৃন্দ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রাক্কালে প্রতিজ্ঞা করিতেছি যে এই প্রতিযোগিতায় প্রতিযোগী সুলভ মনোভাব লইয়া প্রতিদ্বন্দ্বিতা করিব। আমরা আরও প্রতিজ্ঞা করিতেছি যে আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতার সকল নিয়মকানুন মানিয়া জয় পরাজয় খেলোয়াড় সুলভ মনোভাবে গ্রহণ করিব। প্রতিযোগিতায় জয় পরাজয়ই আমাদের নিকট মুখ্য নয়, সানন্দ অংশগ্রহণই আমাদের নিকট প্রধান বলিয়া বিবেচিত হইবে। শপথ পাঠ শেষ হল।
মাঝখানে গ্যাপ হয়ে যাচ্ছে, একটা বিমান দেখাচ্ছে। ছাত্রছাত্রীদের বলছি, মাঝখানে গ্যাপ হয়ে যাচ্ছে, একটা বিমান দেখাচ্ছে। ছাত্রছাত্রীদের বলছি।